সবাই ডিজি জি। হয়, মনে করেন যারা এই কাম করছে এরা রোডে ঘাটে কাটা হয়ে যাবে। এই ব্রিজটা কাজ করার পর যত মাল আসলে এই জায়গায় রাখিয়ে গেছে, কোনো মালামাল নিতে পারে নাই, এটা রাখিয়ে গেছে। এই চেয়ারম্যান গো, এই সাবেক চেয়ারম্যান রিন্টু তালুকদার, হ্যাঁ, এই আমাকে চাষ হয়। আর দ্বিতীয় কথা হয়েছে, এই মালটা যেদিন রাইতে নেছে ওই দিন রাইতে একটা মহিলার এই ডেলিভারি হয়েছে। ডেলিভারি হওয়ার সময় আর বাপে আর মায়ে যাওয়া ধরছে রাত্রিরে, এই দুই ভাই, হ্যাঁ, তখন হেরা দেখে কি এই মালামাল টেরাক ভরিয়া নিতে আছে। এখন হেরা তো প্রকাশে কেউ নাম কইতে আছে না ভয়তে, হ্যাঁ, যে নাম কইলে কেন না এগো আবার উচ্ছৃঙ্খলা হয়, এগো উপরে কেন একটা অত্যাচার হয়, কাটাতে পারি নাই, হেরা তো স্বীকার করতে আছে না। কিন্তু হেরা আমরা স্বীকারোক্তি পাইছি যে হেরা রাইতে যাওয়ার সময় লোক সবই দেখছে। হ্যাঁ, এখন এইটা যদি হেরা মাল এই জায়গায় আসলে মাল কোনো মালই নেয় নাই। ব্রিজ কাজ করার পরেই একটা হুরজুরের পর এরা চলে গেছে, মাল নেওয়ার আর সুযোগ পায় নাই। হ্যাঁ, তাই এই মালটা হিনগুনের নেছে, এই যে চেনক পরি রয়েছে মনে করেন।
প্রথম আমরা মনে করছি যে ধান কাটা মেশিন, তা ধান কাটা মেশিন পর আমরা ওই ধারে গেছি, ধারে যাওয়ার পর দেখি তো ওই একটা হামজায় মাল ভরিয়ে যাইতে এদিকে আইতে। আমার লগে দেখা হয়েছে খালি মাত্র একজন মানুষের, রিন্টুয়ালা।
রিন্টুয়ালাদের বাড়ি কি আকু?
হ্যাঁ, বাড়ি ইতে ওই দহিন কেন্দ্র। তোমার মনে তুমি আটকে যাও।
হ্যাঁ, কি করে কাজ করে, মানে কি করতেছে এই সময়?
ও হে তো আমার সামনে আইয়ে কয়, ভাই তোমার কাম তুমি যাও, আমরা তো বিষয়টা পাতে আর ওখানে আমরা খারাইও নাই, আমার কাম।
আর হেরা মাল ভরতেছে?
হ্যাঁ, মাল ভরা হয়ে গেছে।